Ice Age এক যুগ যেখানে মানবজাতি প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। চারপাশে বরফ, সূর্যের আলো যেন হার মেনেছে শীতের কাছে। আর সেই ভয়ঙ্কর ঠান্ডায় পুরো মানবজাতি ছিল বিলুপ্তের দ্বারপ্রান্তে। একটি প্রকৃত এন্ড অব the ওয়ার্ল্ডের গল্প, কিন্তু সেটি আজ থেকে হাজার হাজার বছর আগে সত্যি হয়েছিল। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর Ice Age সম্পর্কে এমন কিছু তথ্য যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। পার্ট 1, মানবজাতি বিলুপ্তের মুখে। আজ থেকে প্রায় 75,000 বছর আগে একটা জায়গা, নাম ছিল টোবা, ইন্দোনেশিয়ার এক বিশাল আগ্নেয়গিরি। এটা যখন বিস্ফোরিত হয় তখন গোটা পৃথিবীর আবহাওয়া পাল্টে যায়। সূর্যের আলো আটকে যায় ধুলোর চাদরে। শুরু হয় এক মারাত্মক ঠান্ডার যুগ, Ice Age. এতটাই তীব্র ঠান্ডা আর দুর্ভিক্ষের শুরু হয়, বিজ্ঞানীদের মতে প্রায় 99% মানুষ মারা যায়। পৃথিবীতে তখন মানুষের সংখ্যা নেমে আসে শুধুমাত্র 1300 জনে। ভেবে দেখুন তো, 1300 জনই মানুষ এই পৃথিবীর কোনো এক কোণে নিজেদের বাঁচিয়ে রেখেছিল এবং তারাই ছিল আমাদের পূর্বপুরুষ বা অ্যানসেস্টর, যাদের কারণে আজ আমরা বেঁচে আছি। পার্ট 2, পৃথিবীতে তখন তিন ধরনের বুদ্ধিমান মানুষ ছিল। আজ আমরা আমাদের স্বজাতি মানুষকে বলি হোমোস্যাপিয়েন্স, কিন্তু আইস এজের সময় আমরা একা ছিলাম না। আমাদের পাশে ছিল আমাদের দুই কাজিন প্রজাতি, যাদের নাম ছিল নিয়ান্ডারথালস এবং ডেনিসোভান্স। তারা এখন আজ নেই, কিন্তু তাদের চিহ্ন আজও রয়ে গেছে আমাদের ডিএনএতে। সেই সময়ের তিনটি ইন্টেলিজেন্স হিউম্যান স্পেসিস একসাথে বাস করত। এক, হোমোস্যাপিয়েন্স, মানে আমরা সবাই এখন যেভাবে বেঁচে আছি, কথা বলি, চিন্তা করি, এই ক্ষমতা আমাদের এ প্রজাতির জন্যই সম্ভব হয়েছে, কারণ এ প্রজাতি ছিল সর্বোচ্চ বুদ্ধিমান প্রজাতি। দুই, নিয়ান্ডারথালস। এরা ছিল আমাদের মতোই দেখতে মানুষ। এদের শরীর ছিল খুবই শক্তিশালী এবং এরা কঠোর ঠান্ডায় খুব সুন্দর দিব্যি বেঁচে থাকতে পারত। এরা বসবাস করত গুহায় এবং গুহায় বসবাস করার জন্য ঠান্ডায় আগুনের ব্যবহার করত। তিন, ডেনিসোভান্স। এরা ছিল অনেকটা নিয়ান্ডারথালসের মতো, কিন্তু আলাদা এক জাতি। আজও আমাদের শরীরে, বিশেষ করে এশিয়া অঞ্চলের মানুষের মধ্যে ওদের ডিএনএ বেঁচে আছে। মানে অনেক অনেক বছর আগে হয়তো আমাদের পূর্বপুরুষের সাথে ওরাও মিশে গিয়েছে। তবে এই বরফের যুগে টিকে থাকতে পেরেছিল কেবল একটাই প্রজাতি, সেটি হলো হোমোস্যাপিয়েন্স। কেন? কারণ শুধু আমরা শারীরিকভাবেই নয়, স্ট্র্যাটেজিকভাবে বুদ্ধিমান ছিলাম। আমরা টিম বানাতে জানতাম, আগুন জ্বালাতে জানতাম, ভাষা প্রকাশ করতে জানতাম। পার্ট 3, দৈত্যদের রাজত্ব। তখনকার পৃথিবীটা ছিল যেন এক বিশাল মেগা মনস্টার জু। একটা পৃথিবী যেখানে মানুষ শুধু শিকারই নয়, এই শীতে টিকে থাকা দানবীয় পশুদের শিকার।
১. Mammoth. এই বিশাল দেহ বিশিষ্ট প্রাণীটা দেখতে অনেকটা হাতির মতো হলেও আকারে ছিল দ্বিগুণ। দুই পাশে ঝুলে থাকা তার বাঁকানো দাঁত এতই বড় ছিল, একটা রুমে ফিট করানোই দায় ছিল। তার মোটা চামড়া আর ঘন লোমে ঢাকা দেহ ছিল বরফে টিকে থাকার মতো এক ন্যাচারাল আর্মার। কিন্তু ভাবুন তো, একটা ম্যামথ যদি দৌড়ে আসে, আপনাকে লক্ষ্য করে, আপনার পালানোর সময়টা কি থাকবে? তারপর ছিল সেভারটুথ টাইগার, একটা ভয়ঙ্কর সুন্দর রক্তপিপাসু হিংস্র বাঘ। তার দাঁত ছোট নয়, বরং দুটো বিশাল ব্লেডের মতো দাঁত বেরিয়ে থাকতো মুখের বাহিরে। একবার কামড় দিলেই শিকারের হাড় পর্যন্ত কেঁপে উঠত। বিজ্ঞানীরা বলেন এটি ছিল প্রকৃতির তৈরি এক নিখুঁত হত্যাযন্ত্র। আরেক প্রাচীন দৈত্য ছিল মেগাথেরিয়াম, অর্থাৎ দৈত্য স্লথ। স্লথ বলতে আপনি আজকে যা জানেন আসলে ধীর গতির প্রাণী, কিন্তু এই মেগাথেরিয়াম ছিল 20 ফুট লম্বা। দাঁড়িয়ে গেলেই হাত তুলেই গাছে উপড়ে ফেলতে পারত, আর লড়াইয়ে নামলে এক থাবায় সিংহের পাঁজর ভেঙে ফেলত। এইসব প্রাণীদের একটি মিল ছিল, তারা সবাই ছিল মেগাফেনা, অর্থাৎ অতিমাত্রায় বড়, আর তাদের দেহ গঠন, চামড়া, খাদ্যাভ্যাস সবকিছুই তৈরি হয়েছিল তীব্র ঠান্ডার সাথে লড়াই করে। কিন্তু যখন পৃথিবীর জলবায়ু ধীরে ধীরে গরম হতে শুরু করলো, বরফ গলতে লাগলো, গাছপালা বদলে গেল, খাদ্য ঘাটতি দেখা দিল, মানুষ হয়ে উঠল আরো ভয়ঙ্কর শিকারী। তখন একে একে সব দৈত্যরা হারিয়ে যেতে লাগলো। আজ তারা নেই, কিন্তু পৃথিবীর সেই অতীত ইতিহাস যেন গলা টিপে বলে, তুমি বাঁচলেও আমি পারিনি। পার্ট 4। এই বরফের যুগ কমপক্ষে 10,000 বছর স্থায়ী ছিল। Ice Age ব্যাপারটা একদিনে আসে না, আর এক সপ্তাহেও যায় না। এই ঠান্ডা যুগ স্থায়ী হয়েছিল কমপক্ষে 10,000 বছর। একবার ভাবুন, 10,000 বছর ধরে পৃথিবীর বড় একটা অংশ ঢাকা ছিল বরফে। আফ্রিকার কিছু জায়গা ছাড়া প্রায় সবখানেই খাদ্যের হাহাকার ছিল, জীবন ছিল প্রতিনিয়ত সংগ্রামে লিপ্ত। এটা ছিল একটি আস্ত ক্লাইমেট অ্যাপোক্লিপস, যেটা টিকে থাকা মানেই ছিল অলৌকিক ব্যাপার। পার্ট 5। ডাইনোসররা কি আইসেজে ধ্বংস হয়েছিল? অনেকেই ভাবেন ডাইনোসরদের মৃত্যু আইসেজের কারণে হয়েছিল, কিন্তু প্রকৃতি সত্য হলো ডাইনোসররা Ice Age আসার 65 মিলিয়ন বছর আগেই বিলুপ্ত হয়ে গেছিল। তাদের ধ্বংসের পেছনে ছিল একটি অ্যাস্টেরয়েডের ধাক্কা, যা গোটা পৃথিবীর জলবায়ু পুরোপুরি বদলে দেয়। তবে যেটা সত্য, আইসেজে আবার নতুন এক ম্যাস এক্সটিংশন ঘটেছিল, যেটা অসংখ্য প্রাণী প্রজাতিকে পৃথিবী থেকে চিরতরে মুছে দিয়েছে।
আজ আমরা এত উন্নত, এত আধুনিক, কিন্তু প্রশ্ন হলো, যদি আবারও আসে নতুন এক Ice Age, যদি সূর্য হঠাৎ ঠান্ডা হয়ে যায়, যদি জলবায়ু আবার তলিয়ে যায় তুষারে, আমরা কি টিকে থাকতে পারবো? আমাদের কি সেই 1300 মানুষের মতো আছে সাহস, একতা আর বুদ্ধিমত্তা? কমেন্টে জানান আপনার মতে আজকের মানবজাতি কি আরেকটি Ice Age সার্ভাইভ করতে পারবে? ধন্যবাদ।